হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আপনাকে দেখাচ্ছি আমাদের ফেসবুক ফলোয়ার্স পেজের জনাব কাউসার সাহেবের এবং তার ভাই তিতাস রহমানের দুইতলা একটি আবাসিক ভবনের ডিজাইন আমরা কমপ্লিট করেছি। আমরা এখন কুরিয়ার সার্ভিস করে পাঠিয়ে দিচ্ছি। আসেন আমি আপনাদের এই প্ল্যানটির বিস্তারিত কিছু দেখাচ্ছি, আমরা প্ল্যানে কী কী পার্ট দিচ্ছি AR design and planning কনসালটেন্টের পক্ষ থেকে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটি আমাদের top sheet, AR design and planning কনসালটেন্টের top sheet. এটি একটি ফুল একটি ওয়ার্কিং প্ল্যান। এই ওয়ার্কিং প্ল্যানে আমাদের দেখেন আমাদের ইঞ্জিনিয়ারিং ডিজাইন ফার্মের নাম এবং এখানে যে দেখতে পাচ্ছেন সিল উল্লেখ করা রয়েছে, এটি আমাদের ইঞ্জিনিয়ারিং সাইন রয়েছে এবং সব উল্লেখ করা রয়েছে। এবং এখানে দেখেন, এখানে আমাদের দেখেন টপ ভিউ আমাদের একটি দেওয়া হয়ে রয়েছে আর একটি আপনাদের ফ্রন্ট ভিউ। এই দুইটা চমৎকার কম্বিনেশনে 2 শতক জায়গার উপরে এই ডিজাইনটি করা হয়েছে। চমৎকার একটি ডিজাইন। এটি আমাদের চাঁপাই নবাবগঞ্জে হচ্ছে। এটি আমাদের এখন কুরিয়ার করে আমরা পাঠাই দেবো। এখানে ফার্স্টলি যে বিএনবিসি শিডিউলগুলো দেওয়া রয়েছে এবং এই গ্রাউন্ড ফ্লোরটা দেখতে পাচ্ছেন, এটা হলো গ্রাউন্ড ফ্লোর আমাদের 40 ফিট বাই 30 ফিট জায়গার উপরে এটি ডিজাইন করা হয়েছে। এটি হলো গ্রাউন্ড ফ্লোর, পার্কিং রয়েছে, সেমি পার্কিং একটি রয়েছে এবং উপরে গিয়ে দেখতে পাচ্ছেন তিনটি রুম করা রয়েছে, ড্রয়িং ডাইনিং স্পেস করা হয়েছে এবং সুন্দর একটি সিঁড়ি রয়েছে পিছনে। এটি আমাদের গ্রাউন্ড ফ্লোরে দেখতে পাচ্ছেন আর্কিটেকচারাল প্ল্যান, তারপর আপনার floor plan, then working plan. এটি হলো ওয়ার্কিং প্ল্যান। ওয়ার্কিং প্ল্যানের পরে রয়েছে আমাদের যে কলাম সেটব্যাক, কলাম কীভাবে ছাড়তে হবে চারদিকে সেটি উল্লেখ রয়েছে। এটি হলো গ্রিড লাইন লেআউট প্ল্যান, তারপরে আমাদের কলাম শিডিউল রয়েছে, কলাম লেআউট প্ল্যান, তারপরে আপনার কলাম শিডিউল। এটি হচ্ছে আমাদের বেজ, যে বেজের ফুটিং সাইজ হবে এবং বেজের সাইজ, মাটি কাটার পরিমাণ সব এখানে রয়েছে। এটি হলো আমাদের গ্রেড বিম, গ্রেড বিম কীভাবে হবে সেটি উল্লেখ রয়েছে। এটি হলো গ্রেড বিমের রড দেওয়া রয়েছে। তারপর আপনারা দেখতে পাচ্ছেন ফ্লোর বিম, ফ্লোর বিমের রড সেকশন এটি দেখতে পাচ্ছেন সুন্দরভাবে আমরা দিয়েছি। এবং এটি হলো স্ল্যাব ডিটেলস, ছাদের রড বান্ডিং কীরকম হবে সেটি রয়েছে। এটি হলো সিঁড়ি ঘর, আপনি সিঁড়ি কীভাবে রড বান্ডিং করবেন সেটি এখানে উল্লেখ করা রয়েছে। এটি হলো আমাদের ইলেকট্রিকের শিডিউল এবং ইলেকট্রিক্যাল শিডিউল এখানে রয়েছে, ইলেকট্রিক প্ল্যানও এখানে দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে ইলেকট্রিক প্ল্যানের লাইন পয়েন্ট সব কিছুই উল্লেখ করা রয়েছে। এবং পাশের শেষে আমাদের রয়েছে সেফটি ট্যাঙ্ক সোকেলের ডিটেলস এখানে দেওয়া রয়েছে। আমি আপনাদের দেখাচ্ছি, ওয়েট, এই সেফটি ট্যাঙ্ক সোকেলের এখানে ডিটেলস দেওয়া রয়েছে কোথায় বসবে এবং সেফটি ট্যাঙ্ক সোকেলে কীভাবে গাঁথুনি হবে কী হবে এখানে উল্লেখ করা রয়েছে। এই হলো ফুল আমাদের একটা ডিজাইন। এই ডিজাইনটি দেখতে পাচ্ছেন চমৎকার একটি আমরা ভিউ নিয়ে এসেছি সামনে, যা দেখতে দারুণ লাগবে। তা আসলে সব কিছু ক্লায়েন্টের চাহিদার উপর ডিমান্ড করে। আপনারা অবশ্যই বিল্ডিং করতে গেলে অবশ্যই সুন্দরভাবে যদি বিল্ডিংটি হয়, আপনাদের একতলা বিল্ডিং হলে সেই দিকে আপনারা লক্ষ্য রাখবেন এবং অবশ্যই কনসালটেন্ট, ভালো কনসালটেন্টের কাছ থেকে আপনারা পরামর্শ নেবেন। তাই আপনাদের কোনো বিল্ডিং প্ল্যান বা ডিজাইনের প্রয়োজন হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন এবং আমাদের এই কনসালটেন্ট সামনের দিকে এগিয়ে যেতে পারে এই জন্য আপনারা সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।